হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অতি সাধারণ খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে। এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এগুলো লঙ্কা। আমরা কি করি, একবারে একশো দেড়শো এরকম লঙ্কা কিনে রাখি, কিন্তু গরমে লঙ্কা কিছুতেই আমরা রাখতে পারি না, লঙ্কাগুলো সব নষ্ট হয়ে যায়। তার জন্য আমি একটা প্রসেস তোমাদের দেখিয়ে দেবো। এই যে লঙ্কাগুলো দেখেছো, আমার লঙ্কাগুলো অনেক দিনের, কিন্তু এই যে কাঁচা কাঁচা লঙ্কা কিনেছি, দেখেছো লাল লাল হয়ে গেছে। তা এত বাজারের যা এত দাম, জিনিস তো নষ্ট করা যায় না। তার জন্য আমি একটা খুব সাধারণ, তোমাদেরও কাজে লাগবে জিনিসটা, আমি নিজে করছি। এটা আমি আমার বৌদির থেকে শিখেছি। আমার বৌদি বলেছে যে লঙ্কাগুলো আমি আগে ফেলে দিতাম নষ্ট হয়ে গেলে, তখন আমার বৌদি বলল তুমি এরকম করে লঙ্কাগুলোকে রেখে দেবে। তা আমি সেই প্রসেসিংটা করব তোমাদের সাথে, তার জন্য শেয়ার করছি। এই যে তার জন্য এই যে মোটা মোটা লঙ্কাগুলো একটু একটু করে চিড়ে নিয়েছি, দেখেছো, একটু করে চিড়ে নিয়েছি। এবারে চিড়ে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়েছি। কড়াইতে কিন্তু খুব সামান্য তেল, হ্যাঁ সামান্য তেল দিয়ে এইবারে দেওয়ার পরে এই যে সামান্য একটু নুন কড়াইতে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে এই যে যে কাঁচা লঙ্কাগুলো এইগুলোকে ছেড়ে দেবো। এইবারে কিন্তু লঙ্কাগুলোকে নাড়বো। এই যে এই প্রসেসিংটা যে আমি আমার বৌদির থেকে শিখেছি, সত্যি বন্ধুরা আমি দেখেছি খুব ভালো লাগে এই জিনিসটা। কেন বলো তো বলছি, এই যে ভাজা লঙ্কা, আমরা বাঙালিরা কি সন্ধেবেলা মুড়ি খেতে ভালোবাসি, হুম, তারপরে হচ্ছে যে মুড়ির সাথে আমাদের একটুখানি লঙ্কা না হলে ভালো লাগে না। তার জন্য কিন্তু আমরা সবসময় কাঁচা লঙ্কা আবার হয় না, কিন্তু এই লঙ্কাটা ভাজা যদি মুড়ির সাথে খাওয়া যায় না সন্ধেবেলা, কি অসাধারণ লাগে। ভাতের সাথে একটুখানি নিলে বেশ টেস্টি টেস্টি লাগে। তো এই প্রসেসিংটা আমি করছি, আশা করি তোমার তোমাদেরও এই জিনিসটা কাজে লাগবে, জিনিসটা নষ্ট হবে না। তা তোমরা আমার মতো করে নিশ্চয়ই, আমার আমার তো শেখা, আমি তো আগে করতাম, নষ্ট করতাম, আমার বৌদির থেকে শেখা এইটা।
এই যে আমি লঙ্কাগুলো ভাজছি না, এই লঙ্কাগুলো আমি অনেক দিন পর্যন্ত কিন্তু একটা কৌটোতে ভরে রাখা যায়, আবার যখন শেষ হবে আবার করা যাবে। কিন্তু আমার মানে জিনিসটা নষ্ট হওয়ার থেকে কিন্তু আমি এদিকে আমার খুব সুবিধে হয়েছে। লঙ্কা ভাজা হচ্ছে তো কাশি হচ্ছে, লঙ্কা তো এমনিও ভাজা হলে ঝাঁঝ একটা আসে না, কাশি হচ্ছে। তো কালারফুল লঙ্কা কত সুন্দর লাগছে দেখতে। লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? লঙ্কাগুলো কিন্তু আমি ভাজলাম, কিন্তু যার যেমন কালার সেই রকমই কালারফুল রয়ে গেল, এক এতটুকু কালার নষ্ট হলো না, কি ব্রাইটফুল লাগছে। তো যেমন কালারও ভালো থাকছে, তেমনি খেতেও কিন্তু সুস্বাদু। আর ভাতের পাতে যদি এরকম কালারফুল একটা পাশে রাখা যায়, কত সুন্দর লাগে দেখতে বলো তো বন্ধুরা। তো আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।